জীবন শেখায় কাকে ধরে রাখতে হয় আর কাকে ছেড়ে দিতে হয়। কষ্ট না পেলে মানুষ কখনো বোঝে না কে তার আপন। যারা শুধু সুখে পাশে থাকে, তারা ভীর। আসল বন্ধু সেই, যে তোমার অন্ধকার সময়ে নিঃশব্দে পাশে দাঁড়ায়। আমরা চাই মানুষ বদলাক, চাই সময় বদলাক, কিন্তু আসল পরিবর্তন শুরু হয় নিজের ভেতর থেকে। ভালোবাসা মানে পাশে থাকা না, ভালোবাসা মানে শ্রদ্ধা, আস্থা আর মন থেকে চাইবার সাহস। কাউকে পাওয়ার জন্য নিজেকে ছোট করো না, কারণ যার ভালোবাসায় নিজেকে হারিয়ে ফেলতে হয়, তা ভালোবাসা নয়, তা আসক্তি। মানুষ ভুল করে, আবার ভুল স্বীকার করতে ভয় পায়, কিন্তু ভুল স্বীকার করাটাই প্রকৃত সাহস। ক্ষমা করো, কিন্তু বারবার কষ্ট দেয়া কাউকে নয়। একাকিত্ব ভয়ঙ্কর, তবু অনেক সময় দরকারি, কারণ একা থাকলেই মানুষ নিজেকে চিনে, নিজেকে জানতে শিখে, ভালোবাসতে শেখে। জীবনের সবচেয়ে সুন্দর জিনিসগুলো টাকা দিয়ে কেনা যায় না। শান্তি, ভালোবাসা, সম্মান, এসব অনুভব করতে হয়, ছুতে হয় হৃদয় দিয়ে। মানুষের মুখে হাসি দেখলে ভাবো না সে সুখে আছে। অনেক হাসির ভেতরে লুকিয়ে থাকে না বলা হাজার কষ্ট। তাই কাউকে বিচার করো না, তার মুখ দেখে নয়, বোঝো তার ভেতরের গল্প। ধৈর্য সবকিছুর চাবিকাঠি। আজ তুমি যা চাইছ হয়তো কাল পাবে না, কিন্তু হাল ছেড়ো না। তুমি পারবে যদি নিজের উপর বিশ্বাস রাখো। সম্পর্ক তৈরি হয় সময় দিয়ে, ভালোবাসা দিয়ে, বোঝাপড়া দিয়ে। একটু অবহেলা, একটা ভুল সব শেষ করে দিতে পারে। তাই যাদের ভালোবাসো তাদের কথা শুনো, বোঝো, সময় দাও। অনেক সময় আমরা অতীত ধরে বসে থাকি। যারা চলে যায় তারা ফিরেও আসে না, কিন্তু জীবন থেমে থাকে না। তুমি থেমে গেলে শুধু তুমি পিছিয়ে পড়ো। তুমি যদি স্বপ্ন দেখো, তবে তার পেছনে পরিশ্রম করো। স্বপ্ন মানেই সাহস, স্বপ্ন মানেই যুদ্ধ। মানুষ কি বলছে তা নিয়ে ভাবলে চলবে না। সমালোচনা আসবেই, তুমি ভালো করো বা খারাপ, কথা হবেই। তাই নিজের পথ নিজে গড়ো। তুমি অনেক কষ্ট পাও, অনেক সময় ভেঙে পড়ো, তবু আবার উঠে দাঁড়াও। এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। আজকের কষ্ট আগামী দিনের প্রস্তুতি। তোমার জীবনের গল্পটা তুমি নিজে লেখো। তুমি চাইলে সব নতুন করে শুরু করতে পারো। পুরনো ভুলগুলোকে পাঠ করে ভবিষ্যৎটা নতুন করে সাজিয়ে নিতে পারো। এই জীবনে কোনো সম্পর্ক, কোনো ব্যর্থতা, কোনো দুঃখ তোমাকে থামিয়ে রাখতে পারে না, যদি তুমি নিজেকে ভালোবাসো।